বাংলার একটি প্রবচনে রয়েছে, পুরনো চাল ভাতে বাড়ে। সেই পথেই হাঁটলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন মন্ত্রিসভায় পুরনোদের ওপরেই আস্থা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে এবারও দায়িত্বে এলেন রাজনাথ সিং। স্বরাষ্ট্রমন্ত্রক থাকল অমিত শাহর হাতে। অর্থ পেলেন নির্মলা সীতারামন। আগের মন্ত্রিসভার মতো এই মন্ত্রিসভাতেও সড়ক পরিবহন মন্ত্রকের দায়িত্ব পেলেন নীতিন গডকরি। বিদেশমন্ত্রী হিসেবে এবারও দায়িত্ব পেয়েছেন এস জয়শঙ্কর। রেল মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে অশ্বিনী বৈষ্ণবের হাতে। বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল, শিক্ষামন্ত্রী হিসেবে ধর্মেন্দ্র প্রধানী। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া হয়েছেন যোগাযোগ ও উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী। কিরেন রিজিজু হয়েছেন সংসদ ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। ডক্টর মনসুখ মান্ডব্য হয়েছেন শ্রম, কর্মসংস্থান, যুব ও ক্রীড়া দফতরের মন্ত্রী। চিরাগ পাসওয়ান হয়েছেন খাদ্য প্রক্রিয়াকরণ দফতরের মন্ত্রী। জেপি নাড্ডাকে করা হয়েছে স্বাস্থ্যমন্ত্রী। রাজ্যের দুই সাংসদ শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদার গতকালই রাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। এদের মধ্যে শান্তনু হলেন জাহাজ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী এবং অন্যদিকে সুকান্তের হাতে এসেছে দুটি মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। এই দুই দফতর হল উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ও শিক্ষা দফতর। রবিবার মোদী তৃতীয়বার শপথ গ্রহণ করেছেন মন্ত্রিসভায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ৭২ জন মন্ত্রী। এই তালিকায় ৩০ জন পূর্ণমন্ত্রী, ৩৬ জন প্রতিমন্ত্রী এবং ৫ জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। সোমবার প্রথম ক্যাবিনেট বৈঠকের পর প্রকাশ্যে এলো কে পেয়েছেন কোন মন্ত্রক। এই তালিকায় পুরনো মন্ত্রীদের ওপর আস্থা রাখার পাশাপাশি নতুন মুখদের দেওয়া হলো গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রথমবার মন্ত্রী হওয়া বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব সঁপলেন নরেন্দ্র মোদী। পাশাপাশি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিংকে দেওয়া হলো কৃষি মন্ত্রকের দায়িত্ব। স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও রেলের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রক পুরনোদের হাতেই রাখার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী। জানা গিয়েছে, বাকি মন্ত্রকের বেশিরভাগটাই পুরনোদের হাতে ছাড়ার ঝুঁকি নিয়েছেন নরেন্দ্র মোদী। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন মন্ত্রক পেলেন মোদী মন্ত্রিসভায় নতুন মুখেরা। পূর্ণমন্ত্রী জেপি নাড্ডা, স্বাস্থ্যমন্ত্রক শিবরাজ সিং চৌহান, পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়নের পাশাপাশি পেলেন কৃষি মন্ত্রকও। মনোহরলাল খাট্টার, বিদ্যুৎ ও নগরোন্নয়ন মন্ত্রক। এইচডি কুমারস্বামী, ভারী শিল্প ইস্পাত মন্ত্রক। জিতেন রাম মাঝি, ক্ষুদ্র ও মাঝারি শিল্প মন্ত্রক। রামমোহন নাইডু, অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। চিরাগ পাসওয়ান, খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রক। অন্নপূর্ণা দেবী, নারী ও শিশু কল্যাণ মন্ত্রক। জুয়েল ওরাও, অনগ্রসর জাতি কল্যাণ মন্ত্রক। লালন সিং, পঞ্চায়েত, ফিশারি ও পশু মন্ত্রক। প্রতিমন্ত্রী অজয় টামটা, সড়ক পরিবহন প্রতিমন্ত্রী। সুরেশ গোপী, পেট্রোলিয়াম গ্যাস এবং সংস্কৃতি ও পর্যটন মন্ত্রকের প্রতিমন্ত্রী। সুকান্ত মজুমদার, শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী। সঞ্জয় কুমার, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রামনাথ ঠাকুর কৃষি প্রতিমন্ত্রী। প্রতাপ রাও যাদব স্বাস্থ্যমন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। ভি সোমান্না জলশক্তি ও রেল প্রতিমন্ত্রী। রভনীত সিং বিট্টু খাদ্য প্রক্রিয়াকরণ এবং রেল প্রতিমন্ত্রী। জিতিন প্রসাদ বাণিজ্য ও শিল্প এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। হর্ষ মালহোত্রা পরিবহন প্রতিমন্ত্রী। জয়ন্ত চৌধুরী শিক্ষা প্রতিমন্ত্রী। তবে গত 19 সালের লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর জয়ী হয়ে পেয়েছিলেন জাহাজ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। এবারও তার একই দফতর থাকলো। তবে সুকান্ত মজুমদার অধ্যাপক হওয়ার সুবাদে তিনি শিক্ষা দফতরের যেমন রাষ্ট্রমন্ত্রী হয়েছেন, ঠিক তেমনি উত্তর পূর্বাঞ্চলের আরও একটি মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রীরই দফতর হাতে এসেছে ডক্টর সুকান্ত মজুমদারের। ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের ছজন সাংসদ পিছু একজন রাষ্ট্রমন্ত্রী বরাদ্দ করেছে। ঠিক তেমনই সমতা রেখেছে দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গেও ছজন সাংসদের বদলে একজন রাষ্ট্রমন্ত্রী বরাদ্দ করেছে। দুটি ক্ষেত্রেই সমতা আনায় খুশি বিজেপির কর্মীরা। Kolkata থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।